বায়ান্নর সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েই কয়েকটি প্রশ্ন করতে চাই। বরাবরের মতোই বাংলাদেশে উদযাপিত হচ্ছে অমর একুশে 2025 নানান রকম আয়োজনের মধ্য দিয়ে, যেমন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, 1 মিনিট নীরবতা পালন, মোমবাতি প্রজ্বলন ইত্যাদি ইত্যাদি নানান কিছু। এই অবুঝ মনে প্রশ্ন হচ্ছে যে এই আয়োজনের মধ্য দিয়ে ওই শহীদি আত্মাগুলো অর্থাৎ কবরবাসীরা আদৌ কি কোনো বেনিফিটেড হচ্ছে কিংবা তার পরিবার? উত্তর হচ্ছে না, কারণ ইসলাম বলে এই কাজগুলো অনেকটা শিরকের কাছাকাছি, কিছুটা পূজা করার মতো বিষয়। সেখানে একটি মুসলিম দেশে এই যে প্রচলন যেগুলো যুগের পর যুগ হয়ে আসছে, কেন হচ্ছে, কতটুকু তার যৌক্তিকতা রয়েছে, প্রশ্ন কিন্তু থেকেই যায়। বরং আয়োজনটা তো একটু অন্যরকম হতে পারতো, তাই না? যেমন এই শহীদি আত্মাদের জন্য দোয়ার আয়োজন, নানান রকম জনকল্যাণমুখী সদগায়ে জারিয়া টাইপ কাজ, যে কাজের মধ্য দিয়ে এই পৃথিবীতে বেঁচে থাকা মানুষগুলো উপকৃত হতো, তারা দোয়া করত এবং সেই দোয়ার উছিলায়, সদগায়ে জারিয়া করার উছিলায় ওই মৃত আত্মাগুলো শান্তি পেত, তারা জান্নাতে সুখ অনুভব করত। সেখানে আমরা এত জ্ঞানী গুণীজন মানুষ হয়ে কেন এরকম একটি ভুল প্রচলনকে বাস্তবায়ন করে যাচ্ছি যুগের পর যুগ? জানতে চাওয়া আমার এই অবুঝ মন। উত্তর জানা থাকলে অবশ্যই জানাবেন।